আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা একটা ব্যতিক্রম ধারার আপনাদের জিনিস দেখাবো। আমরা খোঁজ পেয়েছি, আমরা একটা বাঁশের তৈরি নৌকা আমরা খোঁজ পেয়ে এখানে এসেছি। বা বাঁশের তৈরি আসলে বাংলাদেশের মধ্যে এটাই মনে হয় প্রথম দেখা যাচ্ছে। আপনারা দেখেছেন, অনেক নৌকা দেখেছেন, ভোট দেখেছেন, ফেরি দেখেছেন, কিন্তু বাঁশের তৈরি এই নৌকাটি দেখেননি। তা আমরা সেখানে এসেছি যেখানে নৌকাটি আর কি সৃষ্টি করেছে, গড়াইছে, সে তাদের কাছে এসেছি। তারা এখন সেই সব কিছু একটু কাঠও নেই, যা কাঠ দিয়ে নৌকা তৈরি হয়, এটা সম্পূর্ণ একবারে বাঁশ দিয়ে তৈরি করা হয়। সে বাঁশ দিয়ে তৈরি করেছে। এরা যে মিস্ত্রি, তার নাম মোহাম্মদ হাফিজুর রহমান, তার কাছে আমরা কিছু শুনতে চাই। সে কোথায়? নৌকা যখন প্রথম সৃষ্টি করা হয় তখন অন্যরকম ছিল, আজকে নৌকার শেষ কাজ। আচ্ছা, আপনি এই নৌকাটার দৈর্ঘ্য কত ফিট?
নৌকাটা হলো 43 হাত, 43 হাত।
43 হাত। অনেক বড় নৌকা, বা এটা বাজের নৌকা।
জি, এটা বাড়িটার জন্য আমরা আনন্দ দেওয়ার জন্য এটা তৈরি করছি।
আমরা চেষ্টা করব বর্তমান মাননীয় সংসদ সদস্য পাবনা ৩ এলাকার চাটমোহর বাঙ্গুরা ফরিদপুর মোহাম্মদ আলহাজ মকবুল হোসেন এমপি, তার কাছে আমরা এই সিনারিগুলি দেখার মানে পৌঁছানোর চেষ্টা করব। এবং আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তার কাছেও আমরা আবেদন করব যে আসলে আপনারা এই বাঁশের নৌকা শখেই তৈরি করেছেন না অর্থের অভাবে আপনারা তৈরি করেছেন?
আমরা শখেই তৈরি করছি, কিন্তু আর্থিক অবস্থা খুবই কম, হয়তো চায়াচি এগুলি আমরা পরিবেশন তৈরি করতেছি।
আচ্ছা, এই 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 নৌকাটা তৈরি করতে কতটি বাঁশ লেগেছে আপনার আনুমানিক?
আনুমানিক 35টা বাঁশ লাগবে, লাগেছে 35টা।
35টা বাঁশের দাম তো অনেক টাকা।
অনেক টাকা, 300 টাকা করে ধরলে।
আচ্ছা, আপনার এই বাঁশের নৌকার যে পানি উঠবে না সেটা কি দিয়ে ঠেকাবেন?
এইদিকে ফলো করেন, এখানে প্রথম অবস্থায় দিয়েছি আমরা নিচে একটা উন্নত মানের কাপড়, আর তার উপরে দিচ্ছি হলো একটা পলিথিন, এটা অনেক দামি পলিথিন, আর তার উপরে দিচ্ছি শেষ যেটা মানে শুরুতে, সেটা হলো আলাদা আর একটা পর্দা। এটা অনেক টাকা আর একটা খরচা আছে।
আপনাকে অশেষ ধন্যবাদ আপনার এই মেধার জন্য। আমরা বর্তমান জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা আবেদন করব এই নৌকা সম্পর্কে আরও অনেক গবেষণা করে দেখা যাক জননেত্রী শেখ হাসিনা এই নৌকাটি পছন্দ করে কিনা। আর বর্তমান এই নৌকা নিয়ে কোনো মেলায় টেলায় যাবেন?
আমরা সিদ্ধান্ত করছি আমাদের গরলি ফুলজানা একটা মেলা নির্বাচিত হচ্ছে, ওখানে আমরা অংশগ্রহণ করার চিন্তা ভাবনায় আছি। এটা নিয়ে আমরা একটা সমালোচনায় আছি আর কি।
প্রিয় দর্শক মণ্ডলী, যে নৌকাটি তৈরি করেছে এটা পাবনা জেলা চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের, যেটা আসলে না বললেই নয়, এটা চাঁদের বাজার এই জায়গাটার নাম। এখানকার লোক অনেক অনেক মানে আনন্দ বিনোদন নিয়ে দিন কাটায়। তে আমরা সেখানে খোঁজে এসে এই ভিডিওটি করেছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।